মৌপি, আমি যদি ভুল না করি তোমার এই শোটার নাম সম্ভবত বাংলা বলছে।
বাংলা বলছে।
অ্যাকচুয়ালি বাংলার মানুষ 2022 সাল থেকে বলছিল একটাই কথা, যে আপনি ধরুন একটা কোম্পানিতে আপনি কাজ করেন, আপনাকে সারা মাস কাজ করালো, কাজ করিয়ে যদি মালিক মায়নাটা না দেয় তাহলে মালিককে চিটিংবাজ বলা হয়। দুর্ভাগ্যজনকভাবে এই দেশের সরকার সেই চিটিংবাজের জায়গায় পর্যবসিত হয়েছিল গরিব মানুষকে দিয়ে কাজ করিয়ে তাদের প্রাপ্য শ্রমের টাকাটা না দিয়ে। কেন বলছি এই কথা? আজকে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কোর্ট আনকোর্ট জানিয়ে দিয়েছে যে কোনো প্রকল্পের টাকা এভাবে অনির্দিষ্টভাবে ফেলে রাখা যায় না। মমতা ব্যানার্জির সরকার তার নিজস্ব তহবিল থেকে 100 দিনের টাকা দিয়েছে, কথা ঠিক। অভিষেক ব্যানার্জি আন্দোলনের ডাক দিয়েছিলেন, দিল্লিতে আমরা সকলে গিয়েছিলাম, দিল্লি পুলিশ জুলুম করেছে, সমস্ত ঠিক। তারপরে দাঁড়িয়েও বেসিক জায়গাটা আজকে দেখুন, পার্লামেন্টে যখন এটা নিয়ে এখানে চিৎকার করতে লাভ নেই, পার্লামেন্টে যখন স্পেসিফিক প্রশ্ন করা হয়েছিল এই দুটো জিনিস, একটা হচ্ছে প্রথম যখন ডেপুটেশন দেওয়া হয়েছিল সেই সময় মন্ত্রী ছিলেন গিরিরাজ সিং সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, তিনি নিজে উপস্থিতি ছিলেন না।
গিরিরাজ সিং।
সাধ্বী নিরঞ্জন জ্যোতি তার প্রতিমন্ত্রীকে রেখেছিলেন। দুপুরবেলা লিডার অফ অপোজিশনের সাথে মিটিং করেছিলাম, আমি নিজে সেই সময় দিল্লিতে ওই আন্দোলনে যোগ দিয়েছিলাম। দুপুরবেলা মিটিং করার পর আমাদের প্রতিনিধি দলকে সন্ধ্যে 7টা অবধি বসিয়ে রাখার পরে প্রতিমন্ত্রীকে বাথরুমের পাশের দরজা দিয়ে পালিয়ে যেতে হয়েছিল, কারণ প্রশ্নগুলোর উত্তর ছিল না।
বলতে দাও প্রীতম, আমি আসবো তোমার কাছে।
দ্বিতীয়ত, আমি বলিনি, আপনি নিশ্চয়ই বলুন, আপনার বলার সময় আমি একটি শব্দও বলিনি। সমস্যাটা কোথায় দেখুন, বলা হচ্ছে যে দুর্নীতি, দুর্নীতি কিসের দুর্নীতি? বলছে জব কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কেজের সমস্যা ছিল। আপনি জানেন প্রচুর মানুষের আধার কার্ড বায়োমেট্রিক বয়সের কারণে হাতে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, বিভিন্ন কারণ হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে আধারে ফোন নাম্বারের জায়গায় 9999 ছিল, সেই সংখ্যাটা কত জানেন? 5162 জনের। এটা পার্লামেন্টে কেন্দ্রীয় সরকার লিখিতভাবে জানিয়েছে। হোয়ারঅ্যাজ মধ্যপ্রদেশ আর গুজরাটে সেই সংখ্যা যদি পার্সেন্টেজ করেন 1%ও আসবে না। মধ্যপ্রদেশে প্রায় 43% জব কার্ডের সাথে আধার কার্ডের ম্যাচিং ছিল না, উত্তরপ্রদেশে প্রায় 32% জব কার্ডের সাথে আধার কার্ডের ম্যাচিং ছিল না, অথচ সেই রাজ্যগুলো টাকা পেয়েছে। যে প্রশ্নটা আপনি তুললেন একদম সঠিক কথা, গুজরাটের মন্ত্রীর ছেলের ভিডিও ভাইরাল হয়েছে, গুজরাটের টাকা তো বন্ধ হয়নি। বাংলার সাথেই বিমাতৃসুলভ আচরণের কারণ একটাই, এবং কবে থেকে হয়েছে দেখুন, 2022 থেকে। 2021 সালে বলেছিল দো মাই দিদি গাই, কিন্তু দিদি তো যায়নি। বাংলার মানুষ দিদিকে আশীর্বাদ করেছিল, যাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়েছিল তারা হাতে না পেরে ভাতে মারার ব্যবস্থা করেছে। বাংলার মানুষ তাই 24-এ জবাব দিয়েছে, আবার 26-এও তাদেরকে জবাব দেবে।
আমি জয়ন্তদার কাছে, আমাদের সরকারি ব্যবস্থা নেয়নি এবং যে কারণে একমাত্র কোট আনকোট পানিশমেন্ট এই রাজ্য।
দেখুন, আমি বিজেপিকে যতই অপছন্দ করি, আমি নরেন্দ্র মোদীকে পছন্দ করি বা না করি, that is immaterial, কারণ নরেন্দ্র মোদী আমারও প্রধানমন্ত্রী, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় রাজ্যের নির্দিষ্ট ক্ষমতা রয়েছে এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্র রাজ্য একটা সহাবস্থানের জায়গাও রয়েছে। আপনার অডিও ভিজুয়ালে আমি দেখছিলাম যে 15টা রাজ্য যারা ডাবল ইঞ্জিনের শাসিত রাজ্য, তাদের 101 কোটি টাকা দুর্নীতি হয়েছে।
আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে লিখিত আকারে প্রশ্ন করা হয়েছিল, আমাদের সাংসদরা প্রশ্ন করেছিলেন, তার উত্তরে কেন্দ্রীয় সরকার লিখিতভাবে জানিয়েছিল যে জব কার্ডের দুর্নীতির কথা যেটা বলছেন, সবচেয়ে বেশি জব কার্ডে ইরেগুলারিটি পাওয়া গেছে যে রাজ্যটি, তার নাম মধ্যপ্রদেশ। এক টাকাও কি মধ্যপ্রদেশে বন্ধ হয়েছে? তারপরে সেকেন্ড রাজ্যের নাম উত্তরপ্রদেশ, থার্ড রাজ্যের নাম গুজরাট। এই রাজ্যগুলোতে এক টাকাও কি বন্ধ হয়েছে? তাহলে শুধু বেছে বেছে বাংলাকে বঞ্চনা কেন? প্রশ্নটা এখানেই ওঠে। আজকে ধরুন যখন একটি মেয়ে রাজ্যের বুকে স্কুলে যায়, কন্যাশ্রী পায়, তাকে জিজ্ঞাসা করা হয় না সে বিজেপির পরিবার থেকে এসেছে না তৃণমূলের পরিবার থেকে এসেছে। ওই স্কুলের হেডমিস্ট্রেস তাকে ফর্মটা দেয়, সে তার ফর্মটা ফিল আপ করলে তার ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকাটা ঢুকে যায়। আজকে যখন লক্ষ্মীর ভান্ডার পায়, যেটা নিয়ে আমরা ভোটের সময় বলি বটে, কিন্তু লক্ষ্মীর ভান্ডার রেখাপাত্রও পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিলীপ ঘোষের পরিবারও পাচ্ছে, এমনকি সুকান্ত মজুমদারের পরিবারও স্বাস্থ্যসাথীর সুবিধা পাচ্ছে। এটাই প্রমাণ করে যে যে সরকার হয় সে সকলের হয়। আমি অপছন্দ করলেও নরেন্দ্র মোদী আমার প্রধানমন্ত্রী, কিন্তু নরেন্দ্র মোদী যে কাজটা করলেন সেটা আজকে প্রমাণ করে দিচ্ছে। শুধু মনরেগা আর গ্রামীণ সড়ক যোজনায় 20,000 কোটি টাকা পাই। এই যে এখানে দেখাচ্ছেন 7,300 কোটি টাকা, মৌপিয়া মাথায় রাখবেন, টাকা না দেওয়ার পরেও মমতা ব্যানার্জিকে তার নিজস্ব কোষাগার থেকে 6,900 কোটি টাকা দিতে হয়েছে 100 দিনের পেমেন্ট দেওয়ার জন্য। আমি বললাম না প্রথমেই, একটা মালিক যদি তার কর্মচারীকে কাজ করিয়ে টাকা না দেয় তাকে চিটিংবাজ বলে। আমাদের দুর্ভাগ্য, আমাদের কেন্দ্রীয় সরকারকে চিটিংবাজের রোলে দেখতে হচ্ছে।
খুব সংক্ষেপে প্রীতমের রেসপন্স নেবো, খুব সংক্ষেপে প্রীতম।
প্রথম not তৃণমূলী সিন্ডিকেট বাহিনী, তারা ডিরেক্ট টাকাটা পাবে এবং সেটা ডিবিটি হবে। নতুন করে কিছু ভাবার কথা বলেছে
আমি অরূপের কাছে আসার আগে একটু শুনে নিই যে আজকে এই,
আমি অনলাইন, আমি জাস্ট আমি ওয়ান লাইন, আমি
আপনার কোর্ট নিজে বলেছে।
হ্যাঁ সংক্ষেপে
উত্তরটা দিইনি যেহেতু ভাতৃপ্রতিম বিজেপির প্রতিনিধি বললেন এত কথা, আমি কার কথা বিশ্বাস করব? এই চ্যানেলে বসা বিজেপির প্যানেলিস্টকে বিশ্বাস করব না কেন্দ্রীয় মন্ত্রীর লিখিত উত্তরটাকে বিশ্বাস করব? আপনি আমাকে শুধু এই প্রশ্নের জবাবটা দিন, কারণ ওনাদের সরকার লিখিতভাবে জানাচ্ছে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে মধ্যপ্রদেশে, সেখানে জব কার্ডের সাথে লিঙ্কিং আধার কার্ডের সবচেয়ে খারাপ অবস্থা, তার টাকা কি বন্ধ হয়েছে? এখনো পর্যন্ত এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেলাম না।
সেই জন্যই গুজরাটের পুলিশ মন্ত্রীর ছেলেকে, মন্ত্রীর ছেলেকে আমাদের ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, ডবল ইঞ্জিনের সরকারের কথা বলে, সেই জন্যই ব্যবস্থা নিয়েছে সেখানকার পুলিশ, কিন্তু এখানকার পুলিশ ব্যবস্থা নেয় না।
মধ্যপ্রদেশের কথা বলে গুজরাটে চলে যেতে হচ্ছে, অঙ্কের প্রশ্ন করলে ভূগোলের উত্তর দিতে হচ্ছে, সংস্কৃতে প্রশ্ন করলে ইতিহাসের উত্তর দিতে হচ্ছে। চিৎকার করে সত্যি বদলায় না।
এখানকার পুলিশ মমতা ব্যানার্জির বাড়িতে খিচুড়ি প্রদান করে।
এই জন্য আরেকটা প্রীতম, আমি তোমার কথা শুনলাম, আমি আরেক
এই হচ্ছে অসুবিধা, এই হচ্ছে প্রবলেম। প্রবলেমটা এখানে ফেডারেল স্ট্রাকচারের টাকাটা কারো বাবার টাকা না, না মোদির টাকা না মমতার টাকা, আমার তোমার ট্যাক্সের টাকা।
না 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 ঠিক,
সেই ট্যাক্সের টাকা যথেচ্ছ বিলোপের জন্য নয়, সেই জন্য সিএজি কে জবাব দিতে হয়। সেই জন্য আর্টিকেল 21-এ
আমি আসবো,
ওর চিৎকারটা শেষ হলে আমি বলি, ওর চিৎকারটা শেষ
তোমরাই
এক সেকেন্ড,
হলে আমি বলি,
করেছিলে যে চুরি করলে অটোমেটিক বন্ধ হবে।
আমি এটা শুনে নিই যে আজকের এই নির্দেশের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এক সেকেন্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন সেটা শোনাচ্ছি।
ওর চিৎকারটা শেষ হলে আমি জাস্ট এক সেকেন্ড, ও যে বললো কারুর বাবার কথা, কারুর বাবার টাকা না, আমি সেটাই বলছি ঠিক, কারুর বাবার টাকা না, কিন্তু সুকান্ত মজুমদার বলতে পারে একটা ফোন করলেই টাকাটা ছেড়ে দেবে, তাই জন্য কার বাবার টাকা বুঝতে অসুবিধা হয় না।
মুখ্যমন্ত্রী
বিজেপির প্রতিনিধি এত উত্তেজিত হয়ে পড়েছে যে ও একটু আগে আগের সেগমেন্টেও কি বলেছে পরের সেগমেন্টে নিজেই নিজেকে কন্ট্রাডিক্ট করে ফেললো। কেন বলছি এই কথা? ও আগের সেগমেন্টে বলেছে টাকাটা কারুর পৈতৃক সম্পত্তি না, কেউ নিজের পকেট থেকে দিচ্ছে না, আর তারপরের সেগমেন্টে বলেছে নরেন্দ্র মোদী টাকা দিচ্ছে, যেন নরেন্দ্র মোদীর ওটা নিজের গ্যাটের টাকা, টাকাটা রাজ্যের মানুষের করের।
তার মানে কি চোর যে বলছে তাহলে কি মমতা ব্যানার্জি চোর নাকি দাদা?
আমি তোমার বলার সময় একটি কথাও বলিনি।
আশ্চর্য কথা বলছো।
যুক্তি না থাকলে অন্যের মধ্যে ঢুকতে হয়। আমি তোমার বলার সময় একটি কথাও বলিনি।
যুক্তির কথা না, তুমি বললে ধরিয়ে দিলাম।
আমি তোমার বলার সময় একটি কথাও বলিনি।
চোর বলতে পুরো মমতা সরকারকে বোঝানো হয়েছে, সেরকম গভর্নমেন্ট বলতে মোদী সরকারকে বোঝানো হয়েছে।
আমি তোমার বলার সময় একটি কথাও বলিনি। এটা শালীনতা, সৌজন্যতা, যেটা বিজেপির থেকে এক্সপেক্ট করা যায় না।
আজকেই মমতা ব্যানার্জি
বলতে দাও
আমরা
প্রেস করে বলেছে,
প্রীতম, প্রীতম বলতে দাও, বলতে দাও প্রীতম।
জানি বিজেপির থেকে শালীনতা বা সৌজন্যতা এক্সপেক্টেড নয়। আগের সেগমেন্টে যে বলল যে টাকাটা কারুর বাবার সম্পত্তি নয়, পরের সেগমেন্টে বলছে নরেন্দ্র মোদী দিয়েছে। কোন টাকা? যে টাকা আমার রাজ্যের মানুষের থেকে জিএসটি বাবদ তুলে নিয়ে যাচ্ছে, যে টাকা ম্যাচিং গ্রান্ট বাবদ রাজ্যের পাওয়ার কথা, যে টাকা আবার মাঝখানে ঢুকতে হচ্ছে, আবার মাঝখানে আসলে ডাবল ইঞ্জিন ফেলিওর হলে কি হয় গোটা দেশ দেখলো।
যার বিরোধিতা মমতা ব্যানার্জি করেছিল, জিএসটির বিরোধিতা করেছিল, মনে আছে তো? জিএসটির বিরোধিতা, আধার কার্ডের বিরোধিতা, সবকিছুর বিরোধিতা। তার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আজকে পশ্চিমবঙ্গ।
আহমেদাবাদে ডাবল ইঞ্জিন ফেল হয়ে 250 মানুষ মারা গেল, পুনেতে ডাবল ইঞ্জিন ফেল হয়ে ব্রিজ ধসে পড়ে গেল, আজকে আসামের ডাবল ইঞ্জিন ফেল হয়ে নর্থ ইস্টের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেল।
তাই এটাই হচ্ছে আজকে অবস্থা। দ্বিচারিতা একটা সরকার এবং দ্বিচারিতা তাদের প্রতিরোধী, দ্বিচারিতা একদম ডাবল স্ট্যান্ডার্ড, ডাবল স্ট্যান্ডার্ড। আজকে মিডিয়াকে পর্যন্ত ছাড়েনি, মিডিয়াকে পর্যন্ত ছাড়েনি।
সারা দেশে ডাবল ইঞ্জিন ফেল, প্রতিটা রাজ্যে ফেল হচ্ছে, আর নিজেদের চেহারাটা বেআব্রু হয়ে এক্সপোজ হচ্ছে।
মমতা ব্যানার্জি সরকার এবং তৃণমূল গুলিয়ে ফেলছে। ওখানে বসে বলছে একটু করে চন্দ্রিমা প্রেস করবে, কোথায় প্রেস করবে?
ডবল ইঞ্জিন ফেল হলে কি হয়? আজকে হাইকোর্ট কান মুলে বলে দিয়েছে, কান মুলে বলে দিয়েছে যে গরিব মানুষের টাকা মারা বিজেপির সরকার, টাকা দিতে হবে।
তৃণমূল ভবানীকে প্রেস করবে। এই হচ্ছে সরকার এবং আজকে তৃণমূলের সরকারের মধ্যে ডিফারেন্স। তিনি যা বলেন এটা তৃণমূল সরকার থেকে গেল। সুতরাং এটাই বোঝা যায় আজকে চুরিটা করেছে মমতা ব্যানার্জি এবং চুরি করার পর আজকে প্রমাণিত হয়ে গেছে, হাইকোর্ট থাপ্পড় দিয়ে জানিয়ে দিয়েছে যে তোমরা চোর।
গরিব মানুষের টাকা চোর, চিটিংবাজ বিজেপির সরকার, চিটিংবাজ বিজেপির সরকার বাধ্য হচ্ছে টাকা দিতে। যারা গরিবের টাকা মারে তারা চিটিংবাজ, তারা বাধ্য হচ্ছে
সেই জন্য 100%
তাহলে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
টাকা দিতে।
মনিটরিংটা কেন্দ্র
সেকেন্ড।
চিটিংবাজ।
সরকার।